আমার রুম ডেকোরেশনে কেমন কস্টিং পড়ছে, ঘরে আরো কি কি নতুন ফার্নিচার এনেছি, এই সবকিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা মানুষেরই শখ নিজের একটা আলাদা ঘর থাকবে, সেই ঘরটা সে নিজের মতো করে সাজাবে। আলহামদুলিল্লাহ জীবনের এই সময়ে এসে আমি আমার সব শখ পূরণ করতে পারছি। আমি আমার রুমের জন্য সবসময় চেয়েছিলাম সিঙ্গেল বেড থাকবে, অ্যান্ড ফাইনালি আমি একটা সিঙ্গেল বেড নিয়েছি। অ্যান্ড আমার পুরো ঘর যেহেতু নীল রং করা, তার সাথে ম্যাচ করে আমি সব ফার্নিচার নিয়েছি। আমার এই ভ্যানিটিটা আমি অনেক শখ করে বানিয়েছি, অনেক ইচ্ছা ছিল আমার ভ্যানিটিতে লাইটিং করা থাকবে। ভ্যানিটির প্রাইস পড়েছিল আঠারো হাজার টাকা। ড্রেসিং টেবিল, খাট, আলমারি এই তিনটার একসাথে প্রাইস পড়েছিল আটষট্টি হাজার টাকা। ঘরের কর্নারে রাখার জন্য আমি একটা ল্যাম্পও নিয়েছি। খুব শখ ছিল একটা বড় ছবি থাকবে আমার রুমে, এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। আমার রুমের জন্য আমি একটা গ্যালাক্সি লাইট অর্ডার করেছিলাম একটা পেজ থেকে। চলেন আপনাদের সাথে আনপ্যাক করি। নিজের শখ নিজে পূরণ করার মধ্যে কিন্তু মজা আছে। আমি যেহেতু একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে এবং যেহেতু আমার বাবাও নেই, ভালো ছেলে যদি পায় তাহলে বিয়ে দিয়ে দিবে। আমারও কিন্তু এ পর্যন্ত অনেক বিয়ের প্রপোজাল এসেছে এবং আমার ফ্যামিলির মেন্টালিটিও এমনই ছিল। এই সব কিছুর বাহিরে গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমি যে স্ট্রাগল করেছি, আলহামদুলিল্লাহ আমি এখন সেগুলোর রেজাল্ট পাচ্ছি। এই তো আমার গ্যালাক্সি লাইট রেডি হয়ে গেছে এবং এটা জ্বালানোর পর ঠিক এমনটা হয়ে যায় রুম। বেশ কয়েকটা কালারের শেড আছে আর এটা হচ্ছে আমার ফেভারিট শেড। অনেকেই হয়তো জানেন না আমার অ্যাকচুয়াল নাম কিন্তু সিমরান। এই নেম প্লেটটাও আমি কাস্টমাইজ করে বানিয়েছি। আমার রুম আপাতত সাইডে থাক, এখন আমরা চলে যাব সোফা কিনতে। আব্বা মারা যাওয়ার পর থেকে যেহেতু আমরা নানা নানুর সাথেই থেকেছি, সো আমাদের খুব বেশি একটা সুযোগ হয়ে ওঠেনি ঘর সাজানোর। আর সামর্থ্যেরও একটা ব্যাপার ছিল, আর আমার সামর্থ্যের মধ্যে আমি এই সোফা সেটটা নিয়েছি। শোকেজ এবং জুতার র্যাকটাও সোফার সাথে নিয়েছিলাম। আমার আম্মুর সবসময় শখ ছিল দেয়াল জুড়ে একটা টিভি থাকবে। আমি সবসময় চেষ্টা করি আমার শখ পূরণের আগে আমার মায়ের শখ পূরণ করতে। দীর্ঘদিনের সঞ্চয় আর আমার আম্মুকে সাথে নিয়ে চলে গেলাম সনিতে আম্মুকে পঞ্চাশ ইঞ্চি টিভি কিনে দিতে। আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না মায়ের শখ পূরণ করার শান্তি কতটুকু। সনিতে অনেক ভালো অফার চলছে, যে কোনো ধরনের পুরনো টিভি যদি এক্সচেঞ্জ করেন পেয়ে যাবেন ফ্ল্যাট বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো ফাইনালি আমি আমার আম্মুর স্বপ্ন পূরণ করেছি এবং পঞ্চাশ ইঞ্চি টিভি নিয়ে চলে আসলাম সোজা বাসায়। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই বয়সে আমাকে অতটুকু সামর্থ্য দিয়েছেন। আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই উচিত বাবা মার ইচ্ছার খেয়াল রাখা। এই দেয়ালটা অনেক দিন ধরে প্রিপেয়ার করা ছিল এই টিভিটার জন্য। আমরা কোনো কিছু কেনাকাটা করলে বন্ধু সবসময় আমাদের সাথে থাকেন, স্পেশালি এই টাইপের ইলেকট্রনিক ডিভাইস। টিভি দেয়ালে সেট করা হয়েছে, যেহেতু এটা স্মার্ট টিভি আমরা ওয়াইফাই কানেক্ট করে নিলাম। নেটওয়ার্ক কানেক্ট করে সোজা আমি চলে গেলাম ইউটিউবে, ঢুকে গেলাম আমার চ্যানেলে। আপনারাও কিন্তু আমার YouTube channel Marzia Khan Simin subscribe করবেন।
মানেই স্বপ্নের দেশ। মালদ্বীপ যাওয়ার পুরো জার্নি নিয়েই আজকের ভ্লগ।
দেখো
Hello everyone, welcome to my new vlog and welcome to my new journey.
আম্মু একদম আহ্লাদে আটখানা হয়ে গিয়েছিল এবং যখন সে বুঝেছে আমি ভিডিও করছি, তখন সে আপনাদের জন্যই এই টাইপের একটা রিয়াকশন দিয়েছে এবং অফ স্ক্রিনে কিন্তু কান্নাও করেছে। বন্ধুও বসে বসে আমার ভ্লগ দেখছিলেন। I was feeling so proud, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার এই ভ্লগিং, সোশ্যাল মিডিয়াতে কাজ করা, আপনাদের ভালোবাসা, আমার মায়ের দোয়া, আমার বোন, আমার প্রিয়জন এবং আমার বন্ধু বান্ধবের সাপোর্টে আজকে আমি এত দূর।
ছিল আর অনেক অল্প সময় রেখেছে, আর আমরা যতটুকু নদী পার হয়ে এসেছি সেটাও খুব কম ছিল। নর্মাল ময়লা, এমনিতে হাবি জাবি, এর সাথে প্যাড আর প্যাম্পার্স। So it was the worst experience. আমরা জাস্ট পাথরে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেছি আর ভিডিও করেছি। পানিতে নামার অনেক ইচ্ছা ছিল, বাট আলটিমেটলি নামিনি।
এটা ইউটিউবে ইয়ে সিমিনের ব্লগ।
সেখানে ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট সেল করছিল।
নেহা কোচিং এ ছিল, কোচিং থেকে এসে এই সারপ্রাইজ পায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মা এবং আমার পরিবারের প্রত্যেকটা ইচ্ছা পূরণ করতে পারি।